The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে 2019 সালে অমাধ্যম অনুমান অধ্যায়ে তোমাদের আবর্তন বিবর্তনে কী ধরনের লজিক প্রশ্ন বা কী ধরনের প্রশ্ন এসেছে সেইগুলো আমরা একটু আলোচনা করব। তো আমি সলভ করে দিচ্ছি তোমাদের প্রশ্নগুলো, তোমরা খাতা নিয়ে রেডি থেকেও অবশ্যই সমস্ত কিছু লিখে নাও, ঠিক আছে? তাহলে শুরু করছি একদম দেরি না করে। দেখো 2019 সালে যে প্রশ্ন হয়েছে, 2019 সালে প্রশ্ন প্রথমত হয়েছে যে প্রশ্নটা আমাদের করতে হবে দৃষ্টান্ত সহ মাধ্যম অমাধ্যম নামের পার্থক্য, এটা বারবার রিপিট হয়েছে, অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে। নিষেধমূলক আবর্তন বলতে কী বোঝো সেটা দেখে নেবে, ভিডিও দিয়ে দিয়েছি। এই প্রকার আবর্তন কি বৈধ, বৈধ কিনা সেটা আলোচনা রয়েছে। দেখো অথবা দিয়ে যে প্রশ্ন রয়েছে, বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়, বিবর্তনকে কেন বলা হয় অমাধ্যম অনুমান কাকে বলা হয়? অমাধ্যম তাকেই বলা হয় যে অনুমানে কী হয় একটা আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত পাওয়া হয়। তো বিবর্তনেও একটা আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত পাওয়া যায় না, সেজন্য এটাকে অমাধ্যম অনুমান বলা হয়। তারপরে বলেছে অথবা তার সাথে 2 নাম্বার রয়েছে। এখানে কিন্তু দেখো যে নাম্বার ডিভিশনটা রয়েছে, প্রথমত বিবর্তনকে এখানে 2 নাম্বার, তারপরে 1 + 1 রয়েছে কোনটাতে, কোনটাতে রয়েছে, কোনটাতে এখানে বাকি রয়েছে 3 নাম্বার এদিকে, তাহলে 3 2 5, 5 3 দুগুণ 6। আচ্ছা এখানে এটাতে 6 নাম্বার রয়েছে, বাকি এটাতে 2 নাম্বার। এই তোমাদের এই যে বলেছে বিবর্তনে আবর্তন করো, এটাতে রয়েছে 6টি নাম্বার। তাহলে দেখো কি হচ্ছে, নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের বিবর্তনের আবর্তন করো। আমি তোমাদের বলেছিলাম যে বিবর্তনের আবর্তন কিন্তু এবারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ বিবর্তন আবর্তনে বিবর্তন চলে এসেছে, এবার কিন্তু বিবর্তনের আবর্তন মাস্ট বি আসবেই। তো দেখো কি করে করব। প্রথম রয়েছে পি কেবল কি হতে পারে, এস হতে পারে। পি কেবল কি হতে পারে, এস হতে পারে। তাহলে আমরা জানি কেবল, কেবলমাত্র, একমাত্র, এর নিয়ম জানি আমরা, জানি তো এর নিয়ম জানি কি না, আমরা কিন্তু সুন্দরভাবে জানি। তাহলে সেক্ষেত্রে যদি তোমরা দেখো যে এটাকে কোন বচনে করতে হবে, এই বচনে করতে হবে, তাহলে কি হবে সকল, এখানে পি কেবল এস হতে পারে, এখানে উদ্দেশ্যকে, উদ্দেশ্যকে আমরা কিন্তু উদ্দেশ্য ভালো করে দেখো, পি কেবল কি হতে পারে, এস হতে পারে। তো সেই জায়গায় আমরা কোন বচনে করব, এ বচনে করব। কোন বচনে, এ বচনে। সেক্ষেত্রে যদি আমরা ধরি, যদি আমাদের পি হয় উদ্দেশ্য, এটা যদি বিধেয় হয়, তাহলে কি হবে, আমাদের উদ্দেশ্য বিধেয়ের জায়গা পাল্টে যাবে, তাই না? এই নিয়ম অনুসারে পি কেবল কি হতে পারে, পি কেবল এস হতে পারে। তাহলে কি সকল কেবলমাত্র নিয়ম অনুসারে কি হবে, পাল্টে যাবে, সকল এস হয় পি, কোন বচন এটা, এ বচন, তাই না? এটা হবে। আরেকটা নিয়ম অনুসারে কি হতে পারে, তোমাদের এমন হতে পারে যে সকল পি হয় এস, এটাও কিন্তু হতে পারে, ঠিক আছে, কোনো ভুল হবে না। বিবর্তন করব, বিবর্তন এ বচনে বিবর্তন কিসে যায়, ই বচনে যায়। দেখো তাহলে কি হবে, ই বচনে যদি করি কোন বচনে যাবে, কোনো এস নয় অপি, এটা দাঁড়াচ্ছে। তবে বিবর্তনে আবর্তন করব, এই বিবর্তনটাকে আবর্তন করব, আবর্তনে কি উদ্দেশ্য জায়গা পাল্টে যায়, বিবর্তিতের আবর্তিত লিখে নিব। দেখো কি বলেছে, তাহলে ই বচনের আবর্তন কিসে যায়? ই বচনে যায়। তাহলে কোনো আবর্তনে কি হয়? পাল্টে যায়। কোনো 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 অপি নয় কি হবে? কোনো অপি নয় কি হবে? বিবর্তনের আবর্তন বলেছি, আবর্তন করে এস, কোন বচন এটা? ই বচন, এটা কিন্তু দাঁড়াচ্ছে। আর যদি আমরা এটা করি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে সকল সকল পি হয় এস, কোন বচন এটা? এ বচন। এ বচনের বিবর্তন কিসে যায়? ই বচনে যাবে। তাহলে কি হবে? কোনো পি নয় অ এস, ঠিক আছে। কোন বচন এটা? ই বচন। ই বচনের আবর্তন কিসে যায়? আবার ই বচনেই যায়। তাহলে কি হবে? কোনো কোনো কি হবে? অ এস নয় পি, এটা হচ্ছে আবারও ই বচন, ঠিক আছে। এই ছিল কিন্তু তোমাদের সম্পূর্ণ হয়ে গেল, ঠিক আছে। তোমরা বলতে পারো যে স্যার কোনটা করব, তোমরা দুটোই করতে পারো, কোনো অসুবিধা নেই। এটাও নিয়মসঙ্গত, ওটাও কিন্তু নিয়মসঙ্গত, ঠিক আছে। কারণ এই যে কেবল যে শব্দটা, এটা কিন্তু খুবই সমস্যাজনক। এই কেবল বলতে <clears throat> P কেবল এস হতে পারে, পিকে এখানে এটাকেও উদ্দেশ্য মনে হচ্ছে, এটাও উদ্দেশ্য হচ্ছে, তাই না? তো সেই জায়গায় কিন্তু তোমরা যেটা বললাম সেটা করে দেবে, দুটোর মধ্যে যে কোনো একটা করে দেবে, কোনো অসুবিধা নেই। এটাও করতে পারো তোমরা, এটাও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে এইটাতে কনফিউশন হয়, তার জন্য আমি দুটোই করে দিলাম। তারপরে দেখো পরেরটা দেখে নাও কি আছে। কোনো কিছুই যুগপৎ উত্তেজক ও নিরাপদ নয়। যুগপৎ একসঙ্গে, যুগপৎ নয় এরকম যদি থাকে তাহলে এটা ই বচন হয়। কোন বচনে করা হয়? ই বচনে। তাহলে কোনো উত্তেজক বস্তু নয় নিরাপদ বস্তু, কোন বচন এটা? ই বচন করলাম। ই বচনের বিবর্তন কিসে হয়? এই বচনে হয় সকল উত্তেজক বস্তু হয় অনিরাপদ, অযুক্ত হয়ে যাবে, বিবর্তন, তাই না? বিরুদ্ধ পদ, অনিরাপদ বস্তু। এটা কোন বচন? এ বচন। এবার বিবর্তনের আবর্তন, বিবর্তিতের আবর্তিত পয়েন্ট করে নিয়েছি। এবার এ বচনের আবর্তন কিসে হয়? আই বচনে হয়। তাহলে সকল, এবার সরি সকল কেন হবে, আই বচনে যাবে, কোনো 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 কোনো। এবার কোনো কোনো আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ। তাহলে উদ্দেশ্য বিধেয় আছে অনিরাপদ, অনিরাপদ বস্তু, অনিরাপদ বস্তু, কোনো কোনো অনিরাপদ বস্তু হয় আই বচনে হয়, কি হবে? উত্তেজক, উত্তেজক, উত্তেজক বস্তু। কোন বচন এটা? আই বচন। কমপ্লিট, একদম আমাদের কিন্তু কমপ্লিট। তারপরে দয়ালু চিকিৎসক আছেন, এই দেখো দয়ালু একটা বিশেষণ, আর আছে আছে, তাহলে কোন বচন হবে? আই বচন আমরা জানি। আর বিশেষ্য পদ থাকলে কি হয়? এ বচন হয়। তাহলে আই বচন হবে। কোনো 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 চিকিৎসক হন দয়ালু ব্যক্তি। দয়ালু ব্যক্তি কোন বচন এটা? আই বচন। এবার আই বচনে বিবর্তন কিসে যায়? ও বচনে। তাহলে কি হবে? কোনো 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 কি হবে বিবর্তনের ক্ষেত্রে? কোনো কোনো চিকিৎসক যা আছে উদ্দেশ্য, কোনো কোনো চিকিৎসক কি হবে? নন অদয়ালু ব্যক্তি। কোন বচন এটা? ও। এবার বলছে বিবর্তিত আবর্তিত বিবর্তনে এই বিবর্তন করা হয়েছে, সেটা যদি আমরা আবর্তন করি দেখি, কিন্তু ও বচনে আবর্তন কি সম্ভব? না, এখানে লিখে দেবো ও বচনের আবর্তন সম্ভব নয়। ও বচনের আবর্তন কি নয়? সম্ভব নয়। বাস শেষ। তাহলে এই ছিল কিন্তু তোমাদের 2019 সালের প্রশ্নপত্র, একদমই সহজ, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু যেগুলো কঠিন তোমাদের মনে হচ্ছে ওগুলো কঠিন, একদমই এতটা কঠিন আসবেই না, সহজ। শুধু নিয়মগুলোকে সবগুলোকে ভালো করে বুঝে নাও, বচন করার নিয়ম, অমাধ্যম অনুমানের যে আবর্তন বিবর্তনের নিয়ম, সেগুলো সবগুলো ভালো করে বুঝে নাও, তোমাদের সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছে একদম কিন্তু সহজভাবে। ঠিক আছে, তাহলে আজকে এই ভিডিও এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো ভিডিওটি, অসংখ্য thank you, অসংখ্য ধন্যবাদ। আমি এরপরে পরের সালের ভিডিও নিয়ে আসতে চলেছি, তার সাথে নিরপেক্ষ নেওয়া কিন্তু শুরু করে দেবো আমি। ঠিক আছে, thank you so much, দেখা হচ্ছে।